বল, কোথায় যাচ্ছিস? আজকে প্রথম যাচ্ছে। কার সাথে যাচ্ছে সেটা পরেই বলবে। আর ভিডিওটা শুরু কর। রাধে রাধে, শুভ বিকাল সকলকে জানাই নতুন একটা ভিডিওতে স্বাগত। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করলো ও, ওই শেষ করবে।
শপিং মলে যাচ্ছি শপিং করতে। হ্যাঁ, এই দিকটা তাকিয়ে দেখতে পাচ্ছিস? হ্যাঁ, দুজনে মিলে বেড়াতে যাচ্ছি শপিং মলে।
চলুন তাহলে, আমি ভেবেছিলাম যে ও হয়তো ভিডিও করবে, মানে ও হয়তো ভয়েস দেবে, কিন্তু ছাতার মাথা ভয়েস দিয়েছি। এখানে কে লোকে, মানে আমি ভয়েস দিতে গিয়েও না হেসে ফেলছি, আমার নিজেরও লজ্জা লাগছে। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি কিছুদিন ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আমার বাড়িতে একজন বড় ইউটিউবার এসেছিলো। যাই হোক, আমার নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। এই ভিডিওটা এডিট করতে সময় লাগবে না বলেই আমি এই ভিডিওটাকে ছাড়লাম, কারণ অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, চ্যানেলটাও ডাউন হচ্ছে, প্লাস আমারও মনটা ভালো লাগছে না। মানে একটা কাজের মধ্যে থাকলে না মনের মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে, যখন সেটা থেকে দূরত্ব বেড়ে যায় তখন মনটা খারাপ লাগে। তাই চলুন, ও প্রথম এই মলে গেছে, মানে তারকেশ্বরে যে মল খুলেছে, এটা মাল্টি কমপ্লেক্স, যেখানে একই ছাদের তলায় গ্রসারি, গার্মেন্টস প্লাস যে সংসারের জিনিসপত্র পাওয়া যাবে, এবং সেখানে cinema hall, food court cinema হলটা এখনও খোলেনি, এখন রিলায়েন্স স্মার্ট বাজার খুলেছে এবং তার সাথে সিটি স্টাইলটা নতুন খুলেছে, যেটা আমারও দেখতে যাওয়া হয়নি, ও দেখে চলে এসেছে। তবে এখানে গার্মেন্টসের জিনিস আমার কিছু ভালো লাগেনি, আর গ্রসারি তো সবারই প্রয়োজন, আমারও আপনাদেরও। আর তার সাথে রয়েছে মানে সংসারের যে জিনিসপত্র, সেগুলোও খুব পছন্দ হয়েছে।
শপিং মলে ঘুরছি।
জোরে বল।
তো এখানে রিলায়েন্স স্মার্ট বাজারে অর্ধেক জিনিস আমাকে যেটা বললো যে নেইনি, কারণ এখানে যা ভিড়, যা বিলিংয়ের লাইন, তাতে মাথা খারাপ হয়ে যাবে।
সিলভিশন মল থেকে বেরিয়ে গেলাম, আমি যাচ্ছি সিটি স্টাইল পাশেই। এই যে Silvision Mall থেকে কেনাকাটি হয়ে গেল। হ্যাঁ ওরকম। হুম।
তো স্মার্ট বাজার থেকে বেরিয়ে পড়েছে ওরা। এই যে দেখুন জায়গাটা খুব সুন্দর করেছে, মানে যে জায়গাটায় করেছে সেই জায়গাটা অনেকটা বড় জায়গা জুড়ে, সামনেটাও বেশ অনেকটা প্লেস, তাই বেশ সুন্দর একটা সময় কেটে যাবে কিন্তু এই মলে গেলে। মানে ধরুন কেনাকাটি যদি নাও করলেন, ঘুরে ফিরে একটা দারুণ টাইম স্পেন্ড হয়ে যাবে। এরপরে চলে এসছে সিটি স্টাইল। সিটি স্টাইলে ঢোকার আগে সেটাও দেখায়নি, কি ভিডিও করেছে বুঝতে পারছেন? ও নাকি আমি কাকে দায়িত্ব দিয়েছিলাম। যাই হোক, ছোট্ট মতো একটা পুচকি মতো একটা ভিডিও করে এনেছে, আমাকে সেটাই করতে হবে। আর তার সাথে চলুন শেষে কিছু সুন্দর ওর মুহূর্ত, মানে শপিং মলে কাটানো, সেটা দিই। এই যে চলে এলো শপিং মল দেখে, কি কি দেখিয়েছে সেটা তো দেখিয়েছেন।
বাপরে কি ভিড়!
এখনও ভিড়?
এখনই তো ভিড়, যখন গিয়েছি তখন একটু ফাঁকা ছিল, 6টার পর থেকে পুরো হুড় করে ভিড় হয়ে গেছে।
কি এই যে সব কিনে এনেছে, কি কিনেছিস?
ভুলভাল জিনিস কিনেছি।
কিছু খেয়েছিস?
ওই যে নলেন গুড়ের মিষ্টি ওই সামনে কিনে ওখান থেকে মল থেকে
কোথা থেকে? মলে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ রোজ
রিলায়েন্স বাজারে, মানে স্মার্ট বাজারে?
সেটা, হ্যাঁ ওখানে
কি কিনেছিস দেখা।
একটা পছন্দ হয়েছে আর কি, তাই কিনেছি। জানি না পরবো কবে।
আবার ওতে কি
দুটো গার্ডার।
দুটো গার্ডার।
আর এইটা খাবো বলে কিনেছিলাম, আর বাড়িতেই নিয়ে এসে চলে আসা হলো।
কি এটা?
ক্যাম্পা, ক্যাম্পা, চম্পা, চম্পা।
চম্পা, চম্পা কিনেছি। চ ভিডিওটা শেষ করে দে।
সিটি স্টাইলেও গেছিল,
সিটি স্টাইলটা কেমন?
ভালো, কিন্তু একটা জামা কাপড়ের কোয়ালিটি ভালো না।
গেঞ্জি ভালো হয়নি। চলো শেষ করো,
আজকের মল ঘুরিয়ে দেখালাম, সেই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন সবার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
দেখা হচ্ছে নতুন ভিডিও।
দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এখনকার মতো টাটা।